পাংশা উপজেলার এক ও দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, উপজেলা জামাত নেতৃবৃন্দ, পৌর জামাত ইসলামী নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জানি আমাদের দেশটা চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে এবং এই দেশে পালাক্রমে তিনটা দল বারবার ক্ষমতায় এসেছে। চুয়ান্ন বছরের ভিতরে দেশ দুর্নীতি মুক্ত হয় নাই, চুয়ান্ন বছরের ভিতরে দেশে ঘুষ দুর্নীতি বন্ধ হয় নাই, চুয়ান্ন বছরের ভিতরে দেশে জুলুমতন্ত্র বন্ধ হয় নাই, এদেশে চাঁদাবাজি বন্ধ হয় নাই, এদেশে মানুষের অধিকার হরণ করছে একদল মানুষ, এটাও বন্ধ হয় নাই। জামাত ইসলামী যদি এদেশের ক্ষমতায় যেতে পারে, এদেশে দুর্নীতি নিজেরা করবে না, কাউকে করতে দেওয়া হবে না, নিজেরা ঘুষ খাবে না, কাউকে খেতে দেবে না, নিজেরা কারো উপর জুলুম করবে না, কাউকে করতে দেওয়া হবে না। আপনারা একটি বারের তরে জামাত ইসলামীর প্রতি রায় দেন, দেখেন জামাত ইসলামী তার কথা ঠিক রাখে কি না। যদি আমরা আমাদের কথা ঠিক রাখতে না পারি, আমরা দ্বিতীয়বার আপনাদের কাছে আর ভোটের জন্য আসব না। প্রিয় উপস্থিতি, আসুন আমরা আমাদের এই প্রিয় জন্মভূমিকে দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, জুলুমতন্ত্র মুক্ত, একে অপরের অধিকার হরণ মুক্ত একটি প্রশাসন এবং দেশ গড়ে তুলি, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত কর্মীরা।